আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের মূল পাঠ্য বইয়ের এই একশত বাইশ পৃষ্ঠার অঙ্কগুলো। আশা করি তোমরা বুঝবে, না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। দেখো এখানে বলা হয়েছে এই বাহু ও তাদের বিপরীত কোণের সম্পর্ক। এখানে আমি একটু লাল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বাহু ও তাদের বিপরীত কোণগুলোর মাঝে সম্পর্ক যাচাই করার জন্য এই নিচের চকগুলো ভালোভাবে পূরণ করে। তাহলে মিল করতে হবে কি, বাহু ও তার বিপরীত কোণগুলোর মাঝখানে সম্পর্ক। আশা করি বুঝতেই পারছো এই দুইটা তথ্য, বাহু এবং বিপরীত কোণ। তাহলে আমি আগে একটা ত্রিভুজ অঙ্কন করলাম। ত্রিভুজ দেখো এই এ বি সি ত্রিভুজ অঙ্কন করলাম, এটা বুঝছো। এর মান হচ্ছে, এর মান ছয় সেন্টিমিটার বা যে কোনো একটা পরিমাণ সেন্টিমিটার দিয়ে দেওয়া যায়। এর মান ছয় সেন্টিমিটার, বি এর মান চার সেন্টিমিটার এবং সি এর মান ফাইভ। এবং এ এর বিপরীত কোণটা আমরা দিলাম এখানে কত, সত্তর ডিগ্রি, এবং এটা সত্তর ডিগ্রি বুঝতে পারছো। এবং বি এর বিপরীত কোণ দিলাম পঞ্চাশ ডিগ্রি এবং সি এর বিপরীত হচ্ছে ষাট ডিগ্রি। এবং এটা স্কেল দিয়ে তোমরা প্রয়োজন হলে চালা দিয়ে মাপবে, মেপে মেপে দিবে, ঠিক এমনই হবে। এখানে দেখো এই কোণ এ, এই কোণ এ দেখো এ এর মান কত ডিগ্রি, সত্তর ডিগ্রি, আশা করি বুঝছো। এবার দেখো কোণ বি, বি এর মান পঞ্চাশ, দেখো এখানে পঞ্চাশ। এবং এই কোণ সি দেখো কোণ সি এর মান হচ্ছে সিক্সটি ডিগ্রি, এটা এখানে সিক্সটি ডিগ্রি। আশা করি এই দুইটাও তোমরা বুঝছো। এবং কোণ এ বাহুর মা, বাহু এ এর মান দেখো ছয় সেন্টিমিটার এবং দেখো এই বি এর মান চার সেন্টিমিটার এবং সি এর মান হচ্ছে আমার পাঁচ সেন্টিমিটার। তা আমরা লিখলাম। আশা করি এটা না বোঝা তেমন কিছুই নেই। তারপরে যদি কেউ না বোঝো কমেন্টস করবে। শিক্ষার্থীরা এবার দেখো এই যেই আমার বাহুর পরিমাণগুলো আমরা এখানে পর্যায়ক্রমে লিখলাম। এখন দেখো এই মানটা আমরা এই বৃহত্তম বাহু এ, দেখো বৃহত্তম বাহু হচ্ছে এ, খেয়াল করছো এ, এবং এ এর বৃহত্তম কোণ হচ্ছে কত ডিগ্রি, দেখো সত্তর ডিগ্রি। এই এ এর বৃহত্তম কোণ সত্তর ডিগ্রি, বাহু এ এবং কোণ হচ্ছে সত্তর ডিগ্রি। আশা করি এটা না বোঝার তেমন কিছুই নেই, বুঝছো। এবং দেখো ক্ষুদ্রতম বাহু হচ্ছে এখানে, দেখো এই ক্ষুদ্রতম বাহু এটা হচ্ছে চার, এটা হচ্ছে এখানে এই ক্ষুদ্রতম বাহুটা চার। এবং এই দেখো এই ক্ষুদ্রতম বাহুর এই যে কোণ, এটা দেখো এটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। আশা করি বুঝতেই পারছো ক্ষুদ্রতম কোণ দুইটা। তাহলে আমরা এখান থেকে বলতে পারি বৃহত্তম বাহুর দেখো বৃহত্তম বাহুর বৃহত্তম কোণ হচ্ছে এই সত্তর ডিগ্রি, বৃহত্তম বাহুর বিপরীত বৃহত্তম কোণটাও সত্তর ডিগ্রি। এই দেখো বাহু বড় হলে কোণ বড়, অর্থাৎ বাহুর বিপরীত এটা হচ্ছে কোণ।
এবং এই ক্ষুদ্রতম বাহু তার বিপরীত দেখো ক্ষুদ্রতম কোণ, তাহলে এখানে দিয়ে দেওয়া আছে। অর্থাৎ এই আমরা বলতেই পারি এই বৃহত্তম বাহুর এই বিপরীত কোণটাও বৃহত্তম এবং ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণটাও ক্ষুদ্রতম। আশা করি বুঝতেই পারছো। আমাদের সুবিধার্থে আমি আরেকবার দেখাচ্ছি, আশা করি তোমরা এটা বুঝবে। যদি না বুঝো সে কমেন্টস করে দেখো। বৃহত্তম বাহু হচ্ছে এই সিক্স, বৃহত্তম বাহুর এই দেখো কোণ, এইটা হচ্ছে কোণ, কোণটাও বৃহত্তম। তো আমরা বলতে পারি বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তম। এবং দেখো আশা করি এটা বুঝছো। এবার দেখো আমরা কাজ করব ক্ষুদ্রতম কোণ নিয়ে। এই ক্ষুদ্রতম বাহু হচ্ছে চার, এই ক্ষুদ্রতম বাহু চার এবং ক্ষুদ্রতম বাহুর এই যে বিপরীত কোণ এইটাও ক্ষুদ্রতম, এটাও ছোট। তাহলে শিক্ষার্থীরা আশা করি আমাদের এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাচ্ছি তারপরের অংশতে। দেখো এই দুই নম্বরের জন্য আরো একটি আমরা চিত্র অঙ্কন করলাম, আশা করি তোমরা এটা বুঝবে, না বুঝলেও কমেন্টস করবে। দেখো এই এখানে এই যে প্রথম এই যে বাহু এটা নিলাম আমরা কত উনষাট ডিগ্রি, এই কোণ উনষাট ডিগ্রি এবং এর যে বিপরীত বাহু যেটা এটা নিলাম আমার এই তেরো। আশা করি বুঝছো। তাহলে আমরা এই উনষাট ডিগ্রি, এই বি এর মান নিলাম চব্বিশ ডিগ্রি এবং সি এর মান হচ্ছে পঁচানব্বই সাতানব্বই ডিগ্রি। এই দুইটা বুঝছো। এবার আমরা বাহুগুলো নিচ্ছি। দেখো এই বাহুগুলো কি কি হচ্ছে, এই এই বাহু এ, এইটা হচ্ছে আমার তেরো এবং দেখো এই বি হচ্ছে সিক্স এবং এই তো সি, সি হচ্ছে ফিফটিন। তাহলে আমরা এখান থেকে বলতে পারি সব থেকে বড় বাহু যেটা, এই সবচেয়ে বড় বাহু হচ্ছে সি, তাহলে এই বৃহত্তম বাহু হচ্ছে এই সি এবং তার বৃহত্তম কোণ হচ্ছে এই সাতানব্বই ডিগ্রি। তাহলে আমরা বলতেই পারি দেখো এই বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তম কোণ এবং এই ক্ষুদ্রতম বাহুর দেখো এই ক্ষুদ্রতম বাহু এটা তার বিপরীত কোণও ক্ষুদ্রতম চব্বিশ। তাহলে এখান থেকে আমরা তাও খুব সহজে সিদ্ধান্ত নিতে পারি যে আগের মতোই যে এই বৃহত্তম বাহুর লক্ষ্য করো এই যে বৃহত্তম বাহু, এই বৃহত্তম বাহুর বিপরীত কোণটাও বৃহত্তম, অর্থাৎ এই বৃহত্তম বাহু বৃহত্তম বাহু হচ্ছে কত পনেরো, তার বিপরীত কোণ এটা হচ্ছে এই সাতানব্বই ডিগ্রি এবং এই ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণ এই আসলে এটা বুঝতেই পারছো। এবার দেখো আমার এই ক্ষুদ্রতম বাহুর এই ক্ষুদ্রতম বাহু হচ্ছে এটা, এই ক্ষুদ্রতম বাহু এটা হচ্ছে কত ছয় এবং তার বিপরীত কোণ হচ্ছে চব্বিশ, বিপরীত কোণ ক্ষুদ্রতম কোণ হচ্ছে চব্বিশ। আশা করি বুঝতেই পারছো। তাহলে বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তম, ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতম, আমরা দুইটা থেকেই সিদ্ধান্ত নিতে পারলাম। আরো একটি দেখতেছি আমাদের পাঁচটি বলছে, দেখো আরো একটি এখানে নিচ্ছি, এখানে তিন নাম্বার দেখো এই এর মান এই মনে করো উনসত্তর ডিগ্রি, বি এর মানও এই উনসত্তর ডিগ্রি। দেখো এই দুইটা কিন্তু সেম সেম, তাহলে দুইটাই আর একটা নিচ্ছি বিয়াল্লিশ ডিগ্রি, কারণ তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখন দুইটা কোণ সেম সেম নিয়েছি, তাহলে আমার এই যে বিপরীত বাহু দুটো সেম সেম হবে। তাহলে এর মান ধরলাম সাত, বি এর মানও ধরলাম সাত, দেখো এর মান সাত, বি এর মানও সাত। আশা করি তোমরা বুঝছো।
এটা না বোঝার তেমন কিছুই নেই। এবার দেখো এই বৃহত্তম বাহু কিন্তু দুইটা, সাত এইটাও এটা, যে কোনো একটা ধরলে হবে। বৃহত্তম বাহু দুইটার বিপরীত কোণ দুইটা, এই তো উনসত্তর ডিগ্রি, এবং ক্ষুদ্রতম বাহু যেটা পাঁচ তার বিপরীত কোণ হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি। বুঝতেই পারছো? তাহলে এখান থেকেও আমরা সিদ্ধান্ত নিতে পারি খুব সহজে যে জিনিসটা অবশ্যই এই বৃহত্তম বাহু, বৃহত্তম বাহু কত বলতো? বৃহত্তম বাহু হচ্ছে সাত, তার বিপরীত কোণ বৃহত্তম, বিপরীত কোণ কত? এই উনসত্তর ডিগ্রি। আর ক্ষুদ্রতম বাহু ছিল কত? পাঁচ, এই ক্ষুদ্রতম বাহু পাঁচ, তার বিপরীত কোণ হচ্ছে এই বিয়াল্লিশ ডিগ্রি। আশা করি তোমরা বিষয়টা বুঝতেই পারছো, এটা না বোঝার কিছুই নেই। অর্থাৎ এই সবগুলো একই রকম হবে, বাকিগুলো আমরা এখানে সবগুলো একসাথে আনলাম। দেখো এই প্রথমটা দিয়েছিলাম সত্তর পঞ্চাশ ষাট, এই সত্তর পঞ্চাশ ষাট আমরা লিখে লিখেছি, প্রত্যেকটা দেখিয়েছি বৃহত্তম কোণ বৃহত্তম বাহু, ক্ষুদ্রতম কোণ ক্ষুদ্রতম বাহু, এভাবে আমরা সবগুলো লিখলাম। এবার তোমরাও এভাবে সবগুলো লিখবে। এবং চার নম্বরের জন্য আমরা কয়েকটা উনষাট ডিগ্রি নিয়েছি, এটা চিত্র আঁকলাম না, এটা চব্বিশ ডিগ্রি সাতানব্বই ডিগ্রি। দেখো এটা হচ্ছে বৃহত্তম কোণ, বৃহত্তম কোণ যেটা তার বাহুটা হবে বৃহত্তম, এটাই বৃহত্তম কোণের এই বাহুটাও যেটা বৃহত্তম বাহু তার কোণটাও বড় হবে, যেটা ক্ষুদ্রতম কোণ তার এই কোণটাও হবে কি ক্ষুদ্রতম। আশা করি তোমরা বিষয়টা বুঝতেই পারছো। এভাবে তোমরা প্রত্যেকটা মান দেখবে। এখানে আমার একটু সিলি মিস্টেক হয়েছে, বৃহত্তম বাহু হচ্ছে আমার এখানে পনেরো, হ্যাঁ আমরা এখানে এইটা একটু উল্টা মান লিখেছি, দেখো এই মানটা একটু উল্টা লিখেছি, এইটা চেঞ্জ হবে জাস্ট একটু, তোমরা চাইলে এটা লিখতে পারো। অর্থাৎ বৃহত্তম যেটা কোণ হবে, দেখো আমরা এখানে লিখতেছি এই যে বৃহত্তম এই বাহু আর ক্ষুদ্রতম বাহু, বৃহত্তম বাহুর কোণটা বৃহত্তম হবে, তাহলে বৃহত্তম আমার হচ্ছে কত পনেরো, পনেরো মান ছিল সাতানব্বই ডিগ্রি, এখানে এই সাতানব্বই ডিগ্রি, এবং ক্ষুদ্রতম বাহু হচ্ছে ছয়, এবং ক্ষুদ্রতম বাহুর কোণ হচ্ছে চব্বিশ ডিগ্রি, এই চব্বিশ ডিগ্রি। এখানে দেখো বৃহত্তম কোণ হচ্ছে এই চুরানব্বই ডিগ্রি এবং ক্ষুদ্রতম কোণ হচ্ছে তেতাল্লিশ ডিগ্রি। তাহলে এই চকটা তোমরা হুবহু লিখে দিবে, আশা করি তোমরা এটা বুঝছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। কেউ যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্টস করবে। অর্থাৎ আমরা লাস্ট ফাইনাল সিদ্ধান্ত নিতে পারি বৃহত্তম কোণের বিপরীত কোণ বৃহত্তম আর ক্ষুদ্রতম কোণের বিপরীত কোণ ক্ষুদ্রতম, এটা সর্বশেষ উত্তর, এটাই হবে অ্যান্সার। আশা করি এটা না বোঝার তেমন কিছুই নেই। তারপরও যদি কেউ না বুঝে থাকো অবশ্যই কমেন্টস করবে, আমরা তো মিলিয়ে দেব। এবার আসো তারপরের অংশটা আমরা চেষ্টা করব তারপর অংশ তোমাদেরকে সহজভাবে বোঝাতে, তোমরাও এটা চেষ্টা করবে দেখার জন্য। দেখো লাস্টের যে অংশ সেটা হচ্ছে ত্রিভুজকে কেন্দ্র করি, অর্থাৎ এই যে তোমার একক কাজটা দিয়ে দেওয়া আছে যে একক কাজ তোমার তোমাকে একটি ত্রিভুজ আঁকতে বলা হলো যার তিনটি বাহুর দৈর্ঘ্য একটা হচ্ছে চার, একটা পাঁচ এবং একটা দশ সেন্টিমিটার। তুমি কি এই ত্রিভুজ আঁকতে পারবে? আঁকা সম্ভব কিনা একটা ব্যাখ্যা করতে বলছে।
এখানে দেখো এই পঁয়ষট্টি পৃষ্ঠাতে এই অংশটা খুব সুন্দর করে বলে দেওয়া আছে তোমাদের বইয়ে। এই পঁয়ষট্টি পৃষ্ঠা, সরি একশত পনেরো পৃষ্ঠা বা ষোলো পৃষ্ঠাতে বলে দেওয়া আছে যে দেখো যে তোমাদের যেটা তৈরি করতে হবে ত্রিভুজের যে কোনো দুই বাহুর, দেখো ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের যোগফল তৃতীয় বাহুর চাইতে বেশি। আবারও বলি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের যোগফল তৃতীয় বাহুর চাইতে বেশি হবে। এই কথাটাই স্পষ্ট করে এখানে লিখে ফেলবা শুরুতেই, আমরা জানি দিয়ে লিখবে, আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের যোগফল তৃতীয় বাহুর চাইতে বেশি। তাহলে এখানে দেওয়া আছে বাহু তিনটা আছে, একটা বাহু হচ্ছে চার, একটা বাহু দেওয়া আছে পাঁচ, একটা বাহু দেওয়া আছে দশ। বলছে এইগুলো দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব কি না যাচাই করার জন্য। খুবই একটি ইন্টারেস্টিং এবং একটি সহজ একটা মজাদার প্রশ্ন, আশা করি তোমরা বুঝবে। আবারও বলি, এই দেখো এই ত্রিভুজের এই একটা বাহু চার, একটা বাহু দেওয়া আছে পাঁচ এবং আরেকটা বাহু দেওয়া আছে দশ, তিনটি বাহু। তাহলে এই প্রথম দুইটা বাহুর যোগফল, প্রথম দুইটা হচ্ছে তোমার কত, এটা হচ্ছে যে চার এবং পাঁচ, আশা করি বুঝছো। তাহলে প্রথম দুইটা চার এবং পাঁচের যোগফল হচ্ছে নয়। এটা না বোঝাতে আমার কিছুই নেই। পক্ষান্তরে আমার যে তৃতীয় বাহু তা হচ্ছে দশ, আসলে বুঝতেই পারছো। তাহলে প্রথম দুইটার যোগফল তৃতীয়টা থেকে বড় হওয়ার কথা, কিন্তু এখানে নয় দশ থেকে বড় নয়, তাই not greater than ten. যেহেতু এটা বড় সম্ভব না, তাই ত্রিভুজ আঁকা সম্ভব নয়। আশা করি তোমরা এটা বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। এখন এটা হচ্ছে আমরা জাস্ট বুক বইয়ের বইয়ে বললাম, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা একটা ত্রিভুজ এঁকে দেখবো এটা কেন সম্ভব নয়। দেখো এখানে এ এর মান আমরা ধরে নিলাম এ এর মান চার সেন্টিমিটার, বি এর মান পাঁচ সেন্টিমিটার এবং সি এর মান দশ সেন্টিমিটার। আবার বলি চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার। এখান থেকে এই এডি বরাবর, এই দেখো যে কোনো একটি রেখা এডি বরাবর আমি একটি মান নিলাম। এখান থেকে আমি যদি এই এ এর মান চার সেন্টিমিটার নিই, এখান থেকে এ এর মান নিলাম চার সেন্টিমিটার, ঠিক এতটুকু যাবে, অর্থাৎ তাকে বক্র চাপলে কিন্তু সে এতটুকু আসবে। দেখো এতটুকু, আশা করি তোমরা এটা বুঝছো। এখান থেকে বক্র চাপলে ঠিক এতটুকু আসবে, তাহলে আমরা বলতেই পারি এটা এইভাবে যাবে, চার সেন্টিমিটার আমরা যদি এইভাবে নেই অর্থাৎ এরকম হবে। আর এখান থেকে বি থেকে পাঁচ সেন্টিমিটার এখান থেকে আঁকলাম, দেখো এই বি থেকে পাঁচ সেন্টিমিটার এতটুকু আসবে, এটা পাঁচ সেন্টিমিটার, এটা এরকম হবে, এটা বুঝতেই পারছো। তাহলে আমরা বলতেই পারি এটা এখান থেকে কি হবে, এই দেখো এটা এইভাবে যাবে, এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, এটা হচ্ছে চার সেন্টিমিটার, কিন্তু এখানে মিলল না। সুতরাং যদি না মিলে এটা কখনো ত্রিভুজ হবে না।
আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছি, ত্রিভুজ হবে না। এখন মনে করো এইটা বি যদি চার সেন্টিমিটার না হয়, এটা যদি মনে করো সাত সেন্টিমিটার হতো এবং বি পাঁচ সেন্টিমিটার হতো, তাহলে সাত পাঁচ কত হচ্ছে বারো, যা আমাদের দশ থেকে বড়, এটা দ্বারা হতো যদি হতো। তাহলে আমি এখান থেকে সাত আমার এখানে আসতো, আমি এখান থেকে নেওয়ার পরে এখান থেকে আমরা একটি বক্রচাপ আঁকতে পারতাম। দেখো করো এই এখান থেকে ঠিক এইভাবে একটি বক্রচাপ আঁকতে পারতাম, এবং এখানে কত পাঁচ সেন্টিমিটার থেকে এখান দেখো পাঁচ সেন্টিমিটার এখানে আসতো, এখান থেকে কিন্তু এইভাবে হতো, অর্থাৎ এই চাইলে আমি এখান থেকে আর একটা বক্রচাপ আঁকতে পারতাম। এখানে বিন্দু সেট করতো, সেট করলে আমি কিন্তু এইভাবে এই দুইটা ত্রিভুজ আঁকতে পারতাম, বাট এটা দ্বারা আমার ত্রিভুজ আঁকা সম্ভব হলো না, তাই এইভাবে আমাদের মান নেওয়া সম্ভব নয়। কিন্তু যদি দুইটার যোগফল তৃতীয় বাহু থেকে বড় হতো তখনই তা সম্ভব ছিল, যখন ছোট তাহলে তা কি নয়, সম্ভব নয়। শিক্ষার্থীরা আশা করি আমাদের অংশগুলো তোমরা সহজে বুঝতে পেরেছো। তারপরেও যদি কেউ না বুঝতে বুঝে থাকো কমেন্টস করবে। তো আমার ডেসক্রিপশন বক্সে সকল ভিডিও লিঙ্ক দেওয়া আছে, দেখে নিবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।